সুন্দরবনের কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলের অষ্টম শ্রেণীর বহুমুখী মেধাবী ছাত্রী আন্তর্জাতিক ময়দানে চ্যাম্পিয়ন হয়ে বাড়ি ফিরল, খুশি এলাকার মানুষ। আজ অর্থাৎ 20 মার্চ দক্ষিণ 24 পরগনার মগরাহাট কদমতলায় উদ্বোধন হলো কসমো বাজার শপিং মল। আজ থেকে শুরু হয়েছে অফার, পবিত্র ঈদ পর্যন্ত চলবে এই অফার। প্রত্যেকটি জামা কাপড়ের উপরে থাকছে বিশেষ ছাড়। সবথেকে বড় কথা, একটার সঙ্গে আরেকটা ফ্রি। দক্ষিণ 24 পরগনা জেলার সুন্দরবনের প্রত্যন্ত এলাকা মথুরাপুর থানার মথুরাপুর 1 নম্বর ব্লকের কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলের অষ্টম শ্রেণীর বহুমুখী মেধাসম্পন্ন ছাত্রী অরিশা শেখ নেপালে অনুষ্ঠিত আন্তর্জাতিক মানের ক্যারাটে প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়ে দেশে ফিরল। অবিশ্বাস্য হলেও সত্যি, আজ সকালে মথুরাপুর স্টেশনে নেমে কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলে এলো। ছাত্রটি দরিদ্র পরিবারের, বাবা পেশায় ভ্যান চালক, দুবেলা দুমুঠো পেট ভরে খাওয়ার মতো অর্থ নেই। বাবা কোনো মতে দারিদ্র্যের সংসারে দিন চালান। তবু এত কষ্টের মধ্যে নিজের পড়াশোনা এবং ক্যারাটে প্রশিক্ষণ নিয়ে এগিয়ে চলেছে জীবনে সাফল্যের সাথে। নেপালে অনুষ্ঠিত ওই আন্তর্জাতিক ক্যারাটে চ্যাম্পিয়নশিপে মোট 546 জন প্রতিযোগী ভারত, নেপাল, বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান সহ বিভিন্ন দেশ থেকে অংশ নেয়। ধাপে ধাপে এগিয়ে অরিশা প্রথম স্থান অধিকার করে। বর্তমানে সে ক্যারাটে ব্রাউন বেল্ট অর্জন করেছে। অরিশার
আমি ক্যারাটেটা শিখছি কারণ আমার ক্যারাটেটা আমার আসল উদ্দেশ্য নয়। আমার আসল উদ্দেশ্য আমি ছুট খেলায় অলিম্পিক খেলতে চাই।
হ্যাঁ।
এটা আমার নিজের আত্মরক্ষার জন্য আমি এটা শিখছি।
তুমি কতদিন যাবৎ শিখছো?
5 বছর।
তোমার শিক্ষক কে?
সিয়ান আজিবর লস্কর।
তুমি কোথায় গিয়ে চ্যাম্পিয়ন হলে?
নেপাল।
কতজন ইয়ে করেছিল, পার্টিসিপেট করেছিল?
546 জন।
তার মধ্যে তুমি কত হয়েছো?
ফার্স্ট।
প্রথমে হয়েছো?
হ্যাঁ।
এরপর তুমি কী করতে চাও?
এরপর আমি আরও জীবনে অনেক বড় হতে চাই, তবে এই খেলাতে নয়, এমনি সরকারি স্টেট ছুটে খেলাতে।
আচ্ছা, তোমার কোন বেল্ট চলছে এখন?
ব্রাউন।
ব্রাউন বেল্ট চলছে। তুমি এখন কোন শ্রেণীতে পড়ো?
8।
ক্লাস
অষ্টম শ্রেণীতে পাঠরত অরিশা শেখ এবছর এক আন্তর্জাতিক মানের ক্রিকেট আমাদের ক্যারাটে প্রতিযোগিতায় সে প্রথম স্থান লাভ করেছে। অষ্টম শ্রেণীতে পাঠরত একটি ছাত্রীর কি মানসিক দৃঢ়তা না থাকলে বাংলাদেশ, শ্রীলঙ্কা, ভারত, নেপাল সব বিভিন্ন দেশগুলোর মধ্যে যে আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতা 2024 অনুষ্ঠিত হলো, তাতে প্রথম স্থান অধিকার করলো আমাদেরই অষ্টম শ্রেণীর মেধাবী ছাত্রী, দরিদ্র বাড়ি থেকে আসা একটি ছাত্রী। এত অসাধারণ সাফল্য আমরা সত্যিই আমাদের গর্বিত করে। আগামী দিনে তার অনেক সাফল্য কামনা করি। সে ফুটবলেও আমাদের ব্লক, সাব ডিভিশন, জেলার হয়ে রাজ্যে খেলতে গিয়েছে এবং আমাদের বহু ক্ষেত্রেই দেখেছি বিভিন্ন নাচে, গানে, আঁকায়, সমস্ত কিছুতে সে কিন্তু সামনের সারিতে থাকে। এই অরিশার আগামী দিনের যাত্রা শুভ হোক ও অনেক বড় হোক, আশীর্বাদ থাকলো। চন্দন মাইতি, প্রধান শিক্ষক, কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুল, মথুরাপুর, দক্ষিণ 24 পরগনা। ধন্যবাদ।